এটা ইলেকট্রিক স্কুটার, ষাট কিলোমিটার যাবে একবার চার্জ দিলে, মাত্র তেরো হাজার টাকা দাম, তেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হুম আচ্ছা, দাম কত হবে? তেরো হাজার টাকায়। কত দাম আছে?
এখানে R one five version three A B S, দু হাজার সাত হাজার কিলোমিটার চলা গাড়ি।
Version three A B S model.
দু হাজার বাইশের এনটর্ক, এটা আছে দু হাজার বারোর গাড়ি, বাইশ হাজার টাকা দাম।
বন্ধুরা, আমি শাহরুল চলে এলাম আরো একবার সরকার অটোমোবাইলসে। আর সরকার অটোমোবাইলস মানে একদম নতুন নতুন গাড়ির কালেকশন। গাড়ির কালেকশন আজকে কিন্তু স্কুটি, যারা স্কুটি লাভার তাদের জন্য অনেক কটাই স্কুটি রয়েছে এবং মাইলেজ বাইক প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং স্পোর্টস বাইক যে রয়েছে নেই তা নয়, কিন্তু আর ওয়ান ফাইভ থেকে শুরু করে জিক্সার এসে ভার্সন টু অনেক রয়েছে। আমরা প্রথমেই ডেকে নেবো শোরুমের অনার। শোরুমের অনার কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি।
আর নতুন ভিডিও নিয়ে এসেছি, একটু বন্ধুদের জন্য তো অফার রাখতে হবে, সামনে পুজো আসছে।
হ্যাঁ অফার তো আমাদের সবসময় থাকে, অফার তো পাবেনই, বারো মাসই অফার।
হ্যাঁ আচ্ছা, বারো মাসেই অফার। আচ্ছা, গাড়ি কিনলে গাড়ির সাথে বন্ধুরা কি কি পাবে?
গাড়ির সঙ্গে পাবে একটা হেলমেট পাবে, গাড়ির সিট কভার পাবে, পেপারসের ব্যাগ পাবে, চাবির রিং পাবে।
আচ্ছা, হুম আচ্ছা, আর একটু তেল দেবে না? তেল না দিলে গাড়ি যাবে কি করে?
হ্যাঁ গাড়িতে তো তেল না হলে তার গাড়ি চলবে না, তেল তো থাকবেই গাড়িতে।
একদম। আচ্ছা, শুরুতে যারা অ্যাড্রেস জানে না, মানুষ এখানে গাড়ি কিনতে কিভাবে আসবে?
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, ট্রেনে এলে আপনাকে নামতে হবে বারুইপুর স্টেশন।
হুম আচ্ছা,
বারুইপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে বেরোবেন, টিকিট কাউন্টারের বাইরে টোটো স্ট্যান্ড আছে, টোটো উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাও।
হুম মসজিদের সামনে নামবো।
একবার যোগীবটতলা মসজিদের উল্টো দিকেই দোকান।
বা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা ওখানে ফোন করো, ফোন করলেও গাইড করে নেওয়া হবে। আর জাস্ট
এবং আমার আরেকটা কাউন্টার আছে নর্থ চব্বিশ পরগনায়।
নর্থ চব্বিশ পরগনায়, ওটা অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ আরেকটা কাউন্টার আছে। আচ্ছা, ওটার অ্যাড্রেস হলো কেউ যদি শিয়ালদা রানাঘাট ট্রেন পথে যায়, চাকদা নামতে হবে।
হুম চাকদা।
চাকদা স্টেশন থেকে কুড়ি নম্বর বাস যায়, কুড়ি নম্বর বাসে করে মেদিয়া বাজার বলে, মেদিয়া বাজারেই আমার দোকানটা, ওটাও সরকার অটোমোবাইল।
হুম আচ্ছা আচ্ছা, যদি যদি ওই কাউন্টারের কাছাকাছি কেউ থেকে থাকো, এখানে ফোন করবে, ওখানের কাউন্টারও বলে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ বলে দেওয়া হবে।
আর তো বন্ধুরা পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এই ধরনের second hand bike related video দেখতে। তাহলে আজকে গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করবো? গাড়ি দেখবো না স্কুটি দেখবো?
স্টার্ট করো, স্কুটি থেকে শুরু করো।
স্কুটি থেকে চালু করা। P P plus,
Pep plus
P plus, এটা কত সালের গাড়ি?
দু হাজার বাইশের গাড়ি, সাড়ে তিন হাজার কিলোমিটার চলেছে, মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
হুম সাড়ে তিন হাজার কিলোমিটার চলা গাড়ি, মাত্র দাম কত?
সাড়ে তিন হাজার কিলোমিটার চলা গাড়ি, Forty thousand, চল্লিশ।
forty thousand, চল্লিশ। এখানে কি এলে আবার অন টেবিল নেগোশিয়েবল হবে?
আর এলে সে কম মাসে খুব ইয়ে না হবে, সামান্য কিছু কম দেবো, মানবতার খাতিরে কম নেওয়া যাবে।
অবশ্যই কম বেশি করা, কম বেশি হবে। আচ্ছা চলো নেক্সট গাড়ি কি আছে?
দু হাজার বাইশের এনটর্ক, হ্যাঁ race edition,
আচ্ছা, race edition, race X P, race X P, এটা কত গাড়ি?
এটা দু হাজার বাইশ, হ্যাঁ সিক্সটি টু থাউজেন্ড দাম আছে, বাষট্টি হাজার।
বিএস সিক্স, বাষট্টি, Sixty two. আচ্ছা, পুরোপুরি বন্ধুরা এলে করা যাবে না ওটা?
লোক আসুক, এলে তো কথা হবে, এলে ফোনে একেবারে।
একদম, তার জন্য শোরুম ভিজিট করতে হবে। চলো নেক্সট গাড়ি কি আছে?
গ্রাজিয়া দু হাজার একুশের গাড়ি,
হুম
গ্রাজিয়া
একুশ সালে B S six, কত দাম?
fifty five thousand, B S six, fifty five thousand, পঞ্চান্ন।
পঞ্চান্ন, Fifty five thousand Grazia.
চলো নেক্সট গাড়ি কি আছে?
ম্যাশ ইয়ে আছে Aviator, Honda Aviator, দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
Aviator, Honda Aviator,
ডিক্স আছে, হ্যাঁ সামনে ডিক্স,
ডিক্স আছে? হ্যাঁ, পনেরো এন্ডের গাড়ি, দাম কত? পঁচিশ, Twenty five.
পঁচিশ হাজার টাকা।
Next গাড়ি
গ্রাজিয়া টপ মডেল আছে, ডিক্স গাড়ি আছে,
হন্ডা গ্রাজিয়া। আচ্ছা, এটা কি BS six model?
BS six,
কত গাড়ি?
দু হাজার একুশের গাড়ি,
একুশের বিএস সিক্স, কালারটা খুব ভালো, navy blue.
navy blue, top model ডিক্স গাড়ি আছে।
দাম দাম
এর দাম আছে fifty eight thousand.
Fifty eight, fifty eight থাউজেন্ডে Grazia.
হুম
চলো নেক্সট গাড়ি কি আছে?
হন্ডা ডিও, হ্যাঁ টপ মডেল, স্মার্ট, তিন মাসের গাড়ি, মাত্র হাজার কিলোমিটার চলেছে।
ডিও ডিএক্স, মানে একদম লেটেস্ট মডেল, তিন মাস। ওয়াও, তিন মাসের গাড়ি।
হ্যাঁ ওয়ান থাউজেন্ড কিলোমিটার চলেছে একেবারে।
আচ্ছা, পুরো গার্ড ফিটেড আছে সব। এটা নতুন দাম কত হবে তাও এক লাখের ওপরে?
এর নতুন এক লাখ দশ,
আর সেকেন্ড হ্যান্ড আপনার কাছে
এখন বর্তমান দাম আছে sixty five thousand, এই sorry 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 seventy five thousand, seventy five thousand,
sixty five, seventy five. আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মানে অনেক টাকা সেভ হবে যদি নতুন, যেহেতু হাজার কিলোমিটার চলা গাড়ি।
অনেক টাকা আছে। হুম
তারপরে
ম্যাস্ট্রো এজ,
ম্যাস্ট্রো এজ বিএস ফোর, দাম
আঠারো সালের গাড়ি আছে। হ্যাঁ এর দাম হবে আপনার thirty four thousand.
Thirty four, আঠেরো সালের গাড়ি থার্টি ফোর, মানে চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে,
মানে গাড়ি নিয়ে কোনো চিন্তা করতে হবে না তো।
না কোনো চিন্তা নেই।
আর পেপারস নিয়ে
পেপার্স নিয়ে আমাদের কাছে কোনো গাড়ির পেপার্স নিয়ে কোনো চিন্তা নেই, একেবারে।
মানে চোখ বন্ধ করে নিয়ে যাবে
পেপার্স আমরা ওকে না হলে গাড়ি বিক্রি করি না।
একদম। গাড়ি কেনা হয় না, বিক্রি করা হয় না।
না।
নেক্সট এবার বাইকের দিকে চোখ রাখি।
গ্লামার এক্সট্যাক দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা দাম।
এসটেক মডেল গ্লামার। আচ্ছা, বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকায় কিভাবে দিচ্ছ?
হ্যাঁ বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, এলইডি লাইট আছে, Xtec model.
একদম এসটেক মডেল এটা। হুম, চলো বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা। তারপরে Passion Pro,
Passion Pro, হ্যাঁ দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম, I three S,
আচ্ছা I three S, কত দাম?
বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, forty two.
Forty two, forty two thousand. Next এর পরে one fifty double A B S,
Pulsar one fifty double A B S, একেবারে।
double A B S Pulsar one fifty, এটা কত গাড়ি?
এটা আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, না কুড়ির গাড়ি আছে, কুড়ি, হ্যাঁ বিএস সিক্স, এই বিএস ফোর মনে হচ্ছে, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ বিএস ফোরের লাস্টের গাড়ি আছে।
হুম, কুড়ির গাড়ি, কিন্তু বিএস ফোর, তাই তো? বিএস সিক্স, আচ্ছা বিএস ফোর এর লাস্ট হবে সম্ভবত। আচ্ছা, দাম
এর দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় one fifty dual A B S.
হুম Dual A B S.
Next গাড়ি,
Pulsar one twenty five দু হাজার একুশের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
হুম, একুশের গাড়ি পঞ্চাশ।
হুম
মানে স্টাইলিশ সাথে মাইলেজও পাবে।
হ্যাঁ,
চলো নেক্সট গাড়ি কি আছে?
Pulsar one fifty দু হাজার উনিশের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম।
one fifty, উনিশের ওয়ান ফিফটি আটত্রিশ।
হ্যাঁ, উনিশের গাড়ি,
চলো বিএস ফোর।
বিএস ফোর।
তারপরে
তারপরে হাঙ্ক আছে দু হাজার ষোলো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম, ডবল ডিস্ক, তিরিশ হাজার, ডবল ডিস্ক।
হিরো হোন্ডা হাং কত দাম আছে? তিরিশ।
হ্যাঁ,
মানে একটু ভারী গাড়ি, যারা একটু বয়স বেশি ভারী গাড়ি চালানোর ইচ্ছা কম দামে তিরিশ হাজার টাকা Hero Honda Hunk.
Hero Hunk, Hero Honda না, হিরো হাঙ্ক।
হিরো আচ্ছা হিরো হন্ডা হলে অনেক পুরনো মডেল হবে।
হ্যাঁ, হিরো হাঙ্ক।
আচ্ছা হিরোর গাড়ি আছে। তারপর এটা
অ্যাচিভার দু হাজার আঠেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম।
আঠেরো গাড়ি বত্রিশ অ্যাচিভার।
হুম,
এরপর এটা দেখিয়ে দিই ম্যাস্ট্রো।
এটা ম্যাস্ট্রো এজ দু হাজার উনিশের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
হুম উনিশের গাড়ি পঁয়ত্রিশ, আঠেরো দিয়েছে চৌত্রিশ, উনিশের গাড়ি পঁয়ত্রিশ।
হুম হুম দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি সিটি হান্ড্রেড, এটা মাইলেজ কত হবে তাও?
সিটি হান্ড্রেড, এ গাড়ি সত্তর মাইলেজ পাবে।
বাবা সত্তর মাইলেজ, চল্লিশ হাজার টাকা দামের সত্তর মাইলেজ গাড়ি।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দাম। হুম,
ও এটা কি সেলফ স্টার্টের গাড়ি?
সেলফ, এই এতে self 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 সেলফের গাড়ি।
সেলফ সেলফ কুড়ি কুড়ির গাড়ি চল্লিশ হাজার টাকায় সিটি হান্ড্রেড, সাথে চল সত্তর মাইলেজ।
হুম,
তারপরে
তারপরে আছে Dominar four hundred.
Dominar four hundred, এটা কত গাড়ি হবে? এটা কত গাড়ি এই ডমিনারটা?
কোনটা? ডমিনোর ফোর হান্ড্রেড দু হাজার কুড়ির গাড়ি, মাত্র সাত হাজার কিলোমিটার চলেছে।
সাত হাজার কিলোমিটার চলা, ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ, হুম,
আর দাম কত হবে?
ওর দাম আছে এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
হুম,
অন টেবিল আসলে আর একটু কম বেশি করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
চলো নেক্সট গাড়ি কি আছে ওর পরে?
কেটিএম ডিউক দু হাজার বাইশের গাড়ি।
কেটিএম ডিউক দু হাজার বাইশের গাড়ি, B S six model, দাম কি হবে?
হ্যাঁ, B S six, এক লাখ পঁয়ত্রিশ দাম আছে।
এক লাখ পঁয়ত্রিশ।
হুম
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম
তারপরে কি আছে?
R one five version two, এই version three,
Version three. Version three কত গাড়ি?
এটা হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি,
দু হাজার কুড়ি সালের গাড়ি, প্রাইস
এক লাখ সাত হাজার টাকা দাম।
এক লাখ সাত,
হ্যাঁ, one lakh seven thousand.
One lakh seven থাউজেন্ডে R one five version three.
হুম,
Condition দেখতেই পাচ্ছ, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। তারপরে
গ্লামার এক্সট্যাক দু হাজার তেইশের গাড়ি।
দু হাজার তেইশ সালের গাড়ি, ওটা Sixty five.
হ্যাঁ, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে।
তারপরে নেক্সট গাড়ি কি?
জিক্সার দু হাজার ষোলোর গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম, এ ওয়ান কন্ডিশন আছে।
জিক্সার এসএফ ষোলোর গাড়ি, দাম কত হবে?
এর দাম আছে চল্লিশ, ফর্টি থাউজেন্ড,
চল্লিশ। গাড়ি একদম ওকে তো? একদম জেনুইন গাড়ি।
একেবারে ওকে, একেবারে টায়ার ফায়ার সব একবার কোম্পানির টায়ার এখনও
ও মানে পুরোনো গাড়ি বোঝাই যাচ্ছে না।
না।
নেক্সট গাড়ি version two, R one five version two.
Version two দু হাজার ষোলোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম।
হুম আটত্রিশ হাজার টাকায় ভার্সন টু।
হ্যাঁ হ্যাঁ,
চলো আটত্রিশ হাজার টাকায় ভার্সন টু, ষোলোর গাড়ি। এই নয় যে ষোলোর গাড়ি বলে কন্ডিশন খারাপ বা পেপার খারাপ, একদম যদি না ওকে থাকে এখানে ওকে করে দেওয়া হবে।
না না, কন্ডিশন কন্ডিশন আমাদের সব ওকে, একেবারে ওকে আমাদের করা আছে।
তারপর চলো নেক্সট গাড়ি কি আছে? Four B
Four B R T R four B দু হাজার কুড়ির গাড়ি, ষাট হাজার টাকা দাম, এবিএস।
এবিএস মডেল, ষাট হাজার টাকা।
হুম,
এটা কিন্তু ওয়ান সিক্সটি আছে।
One sixty.
তারপরে
তারপর একটা Pulsar one thirty five, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম।
L S one thirty five, পঁচিশ হাজার টাকা। এটা কত গাড়ি?
হ্যাঁ, দু হাজার পনেরো সালের গাড়ি।
পনেরো গাড়ি পঁচিশ,
হ্যাঁ,
পনেরো সালের গাড়ি পঁচিশ হাজার টাকা। তারপরে কি?
তারপরে Apache R T R two B
Apache R T R two B, কত? উনিশের
ফিফটি এইট থাউজেন্ড, দু হাজার কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি ফিফটি এইট।
Fifty eight.
সবাই বাইরে ষাট দিচ্ছে এবিএস গাড়ি, আর তোমার এখানে কত?
হ্যাঁ, Fifty eight.
Fifty eight. কি আছে?
এটা ভি ফিফটিন,
কতর গাড়ি?
এটা আছে দু হাজার সতেরোর গাড়ি।
সতেরোর গাড়ি,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
সতেরোর ভি ফিফটিন তিরিশ হাজার টাকা দাম। চলো এরপরে
এরপরে হলো
F Z S version two,
F version two,
এটা কত গাড়ি?
এটা আছে দু হাজার ষোলো সালের গাড়ি, ষোলোর এন্ডের গাড়ি। হ্যাঁ, ষোলো সালের গাড়ি,
আচ্ছা দাম কি হবে?
এর দাম আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা Finance হবে?
Finance ষোলোর গাড়ি হয় না, দু হাজার উনিশ থেকে Finance হয়।
Finance হবে। আচ্ছা আপনার এখানে Finance হয়?
Finance হবে তো এক সপ্তাহের মধ্যে চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে। চলো নেক্সট গাড়ি কি আছে?
ডিসকভার একশো পঞ্চাশ এস মডেল,
ডিসকভার একশো পঞ্চাশ,
বাইশ হাজার টাকা দাম,
মানে কম বাজেটের গাড়ির জন্য পারফেক্ট গাড়ি, বাইশ হাজার টাকা, ফোর ভ্যালভের গাড়ি,
একেবারে বাইশ হাজার টাকায় দিয়ে দেবো, ফোর ভ্যালভের গাড়ি
চাকার কন্ডিশনও ভালো দেখতেই পাচ্ছ।
একেবারে।
তারপরে
তারপরে এই গ্লামারটা আমার রেডি হয়নি, ট্যাঙ্কি লাগানো বাকি আছে, এখনও রেডি হয়নি।
হুম রেডি করে দেওয়া হবে বন্ধুদেরকে।
হ্যাঁ, এই গাড়িটাও রেডি হবে, এই গাড়িটার এইটাও রেডি হয়নি এখনও, হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দাম বলা যাবে?
এই গাড়ি ষোলো হাজার টাকা দাম আছে।
কোনটা? এইটা L S one thirty five, কত দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা।
আর এই গ্ল্যামারটা
গ্লামারটার দাম চল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি চল্লিশ, পুরো রেডি করে দেওয়া হবে কাস্টমারকে।
হ্যাঁ, রেডি করে দেওয়া হবে।
তারপর
ভি ফিফটিন,
হুম এটা কত গাড়ি?
এই গাড়ির ইঞ্জিনের কাজ চলছে, দু হাজার ষোলো সালের গাড়ি, এর দাম হয়ে যাবে আপনার সাত ছাব্বিশ হাজার টাকা।
হুম ছাব্বিশ, twenty six.
হ্যাঁ, twenty six Thousand.
এখনো গাড়ি কাজ চলছে তাই তো?
কাজ চলছে, ইঞ্জিনের কাজ হচ্ছে।
এরপরে এটা কি
Glamour I three S B S six, দু হাজার একুশের এন্ডের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম।
B S six, কত দেবে? আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায় এফআই ইঞ্জিন দু হাজার একুশের বিএস সিক্স এ গ্লামার।
হুম।
তারপরে
তারপরে আছে সুজুকি হায়াতে, দু হাজার চোদ্দোর গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
মাইলেজের রাজা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
মাইলেজ কি এখনো ষাট দেবে?
একেবারে।
গাড়ি কন্ডিশনও ভালো।
হুম।
চলো তারপরে
এনএস দুশো আছে, দু হ্যাঁ দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম।
এনএস দুশো টু হান্ড্রেড, হুম আটচল্লিশ, ফর্টি এইট।
হুম হুম
কত গাড়ি বলো? সতেরো।
সতেরোর।
নেক্সট গাড়ি
এটা আছে দু হাজার বারোর গাড়ি, বাইশ হাজার টাকা দাম।
বারোর গাড়ি বাইশ হাজার, C B Unicorn।
হুম C B Unicorn one fifty.
তারপরে
দু হাজার বারোর গাড়ি, তেইশ হাজার টাকা দাম, Unicorn, Hero Honda uni Hero Honda Hunk.
হুম Hang Hang কত দাম বললে?
হ্যাঁ বাইশ হাজার টাকা।
বাইশ, বাইশ হাজার টাকার গাড়ি হিরো হোন্ডা হাং
হুম। এটা আছে Yamaha S Z R R.
S Z R R,
হুম এর দাম আছে বাইশ হাজার টাকা, দু হাজার চোদ্দো সালের গাড়ি।
এর দামও বাইশ, চোদ্দোর গাড়ি বাইশ হাজার।
হ্যাঁ।
চলো তারপরে
সিবিজেড এক্সট্রিম স্পোর্টস দু হাজার ষোলোর গাড়ি, এর দাম আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এক্সট্রিম স্পোর্টস, হুম পঁচিশ,
হ্যাঁ।
পঁচিশ হাজার টাকা। তারপর
এটা সিবিজেড Xtreme R one five modify করা, মাত্র কুড়ি হাজার টাকা দাম।
R one five modify, হুম কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
হুম।
এরপর এটা কি?
Bajaj V fifteen, দু হাজার সতেরোর গাড়ি, আঠাশ হাজার টাকা দাম, twenty eight thousand.
Bajaj V fifteen, সতেরো গাড়ি, twenty eight, Twenty eight থাউজেন্ডে সতেরোর ভি ফিফটিন।
হুম।
তারপরে
তারপর ওইটা দেখো ডেস্টিনি, দু হাজার বাইশের গাড়ি, এক্সট্যাক, এখনও রেডি হয়নি, পঞ্চান্ন হাজার টাকা দাম।
ডেস্টিনি এসটেক মডেল, হুম বাইশের গাড়ি পঞ্চান্ন, পুরো রেডি করে দেওয়া হবে।
হুম এখনও রেডি হয়নি।
তারপর সে কি আছে এটা?
ইয়ামা রে জেড,
রেজ এটা,
রে জেড আর দু হাজার একুশের এন্ডের গাড়ি, বিএস সিক্স, পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা Fifty five thousand.
হুম
কত গাড়ি? একুশ, একুশ সালের বিএস সিক্স।
দু হাজার একুশ। হুম।
তারপরে
রয়্যাল এনফিল্ড দু হাজার সতেরোর গাড়ি, Thunderbird three fifty, গাড়ি বেশি চলেনি, এ ওয়ান কন্ডিশন এখনও, গাড়ির সঙ্গে টায়ার দুটোই, এর দাম সত্তর হাজার টাকা।
আচ্ছা Thunderbird three fifty, সত্তর হাজার টাকায়।
হুম, দু হাজার সতেরো
কত গাড়ি হবে তাও এটা? সতেরো গাড়ি সত্তর হাজার টাকা। আচ্ছা, আমাদের কালেকশন কিন্তু এখনো শেষ হয়নি, এখনো রয়েছে।
শেষ হয়। হ্যাঁ,
এখানে প্রথম গাড়ি কি রয়েছে?
এখানে R one five version three A B S, দু হাজার সাত হাজার কিলোমিটার চলা গাড়ি, সেভেন থাউজেন্ড কিলোমিটার।
Version three A B S model, অনলি সাত হাজার টাকা, সাত হাজার কিলোমিটার রান করেছে গাড়িটা। কত গাড়ি এটা?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, Dual ABS, এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে।
কুড়ির গাড়ি, ডুয়েল এবিএস। আচ্ছা, প্রাইস কি রেখেছেন? অন টেবিল নেগোশিয়েবল হবে অবশ্যই, তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ, হয়ে যাবে একেবারে।
আচ্ছা, তারপরে
ক্লাসিক থ্রি ফিফটি, গাড়িটা খোলা আছে, গাড়িটা রেডি হচ্ছে।
হুম মানে এখনো রেডি হচ্ছে। হুম
এর দাম হবে আপনার fifty five thousand, only fifty five thousand.
only fifty five. আচ্ছা, কত গাড়ি হবে তাও এটা?
এটা দু হাজার এগারো সালের গাড়ি আছে, একবারে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, পুরো কমপ্লিট করে কাস্টমারকে দেওয়া হবে। আচ্ছা, তারপরে নেক্সট গাড়ি কি আছে?
জিক্সার দু হাজার আঠারো সালের গাড়ি,
আচ্ছা, প্রাইস?
এসএফ মডেল আছে, এর দাম আছে forty two thousand একেবারে।
হুম forty two. তারপরে ব্ল্যাক।
তারপরে ব্ল্যাক দু হাজার সতেরোর গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম, twenty three thousand, thirty three.
হুম only thirty three thirty three. তারপরে এটা কি আছে?
Destiny
Destiny one twenty five.
one twenty five, দু হাজার একুশের এন্ডের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম,
হুম অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম, বিএস সিক্স।
হ্যাঁ, তারপরে
তারপরে হলো Z M R, Karizma Z M R,
Z M R. আচ্ছা, প্রাইস
এর দাম হবে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা,
এ ওয়ান কন্ডিশন আছে, নাম করা গাড়ি ছিল।
এক সময় খুব নাম করা গাড়ি। তারপর
তারপর এটা অ্যাভেঞ্জার দেড়শো, one fifty street, এর দাম হলো thirty two thousand।
one fifty street, price thirty two.
হুম, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা দাম, Thirty five.
দু হাজার উনিশের থার্টি ফাইভ। এটা কি ডিস তোমার ইয়ে আছে না, Hero Duet?
Hero Duet, এ গাড়িটা রেডি হচ্ছে, এ ওয়ান কন্ডিশন করে দেবো, নতুন কন্ডিশন হবে, সব রং এ আছে।
Hero Duet. আচ্ছা, তারপরে C B Unicorn.
C B Unicorn one sixty, এটা আছে দু হাজার ষোলো এন্ডের গাড়ি আছে, এর দাম আছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কত গাড়ি এটা? প্রাইস তিরিশ। তারপর আরও একটা ভি ফিফটি,
ভি ফিফটিন,
মোটামুটি এটার প্রাইস কি আছে? কত গাড়ি?
এটার প্রাইস আছে দু হাজার, এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি তিরিশ হাজার টাকা দাম।
হুম তিরিশ হাজার টাকা, বিএস ফোর।
হুম, BS four.
তারপরে
তারপরে গাড়ি আছে পালসার ওয়ান থার্টি ফাইভ, দু হাজার ষোলোর গাড়ি আছে, এর দাম আছে তিরিশ হাজার টাকা।
হুম প্রাইস তিরিশ।
হ্যাঁ,
এটা ইলেকট্রিক স্কুটি।
এটা electric scooter, battery minimum fif sixty kilometre, ষাট কিলোমিটার স্পিড দেবে, ষাট কিলোমিটার যাবে একবার চার্জ দিলে, মাত্র তেরো হাজার টাকা দাম, তেরো হাজার টাকা, ষাট কিলোমিটার।
হুম ষাট হাজার, ষাট কিলোমিটার। আচ্ছা, দাম কত হবে? তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ষাট কিলোমিটার, তেরো হাজার টাকায় ষাট কিলোমিটার যাবে। এরপরে TVS Victor, এটা কি বিএস ফোর?
Victor one twenty five, দু হাজার আঠারো সালের উনিশের দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, এর দাম আছে মাত্র thirty eight thousand, thirty eight.
হ্যাঁ, এটা প্রাইস কত রেখেছে? Only thirty eight.
এরপরেও তো অন টেবিল থাকছে কিছু।
অন টেবিল কম হয়ে যাবে। সাইন এসপি আটচল্লিশ হাজার টাকা দাম, ফর্টি এইট, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি আছে, B S four লাস্ট।
হুম, ফর্টি এইট, B S four, B S ফোরের লাস্ট, এটাই লাস্ট গাড়ি।